রুটি দে, রুটি বাবা রুটি দে।
খাবি?
হ বাবা। বাবা রুটি।
তোর কি ক্যারাম বোর্ডের দেয় তোর বাচ্চা হইব। শুয়া পড়। তুই কি বাচ্চা চাস না?
রুটি বাবা রুটি দে, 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 রুটি বাবা।
রুটি খাবি?
হ বাবা।
দেখা।
এটা কি বাবা রুটি?
তোর কি ক্যারাম বোর্ডের গুড়ি?
বাবা আসলে তো চমৎকার বাবা।
খাইয়া রুটি চাইছস বাবার কাছে।
এ রুটি বাবা রুটি দে, রুটি বাবা রুটি দে, রুটি বাবা রুটি দে, দে রুটি বাবা রুটি দে, রুটি বাবা রুটি দে, বাবা রুটি দে, রুটি বাবা রুটি দে, রুটি বাবা দে,
কিরে তো বলে বাচ্চা হয় না।
বাবা, আপনি কেন জানেন যে আমার বউয়ের বাচ্চা হইব না?
রুটি বাবা রুটি দে, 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 রুটি বাবা রুটি
এ তো আমি জানি, আর তো কেউ জানে না।
খামোশ! Roti Baba জানবে না, জানবো কে?
রুটি বাবা রুটি দে, রুটি বাবা রুটি দে, রুটি বাবা রুটি দে, রুটি বাবা রুটি দে,
রুটি বাবা সব জানে। রুটি বাবা যদি তোরে রুটি দেয় তোর বাচ্চা হইব।
আপনি চালু করে রুটি দেন।
রুটি বাবা রুটি দে, রুটি বাবা দাও, রুটি বাবা রুটি দে, রুটি বাবা রুটি দাও, রুটি বাবা রুটি দাও,
এই রুটি খাইলে তোর বোর বাচ্চা হইব।
আমি জানি বাবা, আপনার রুটি খাইয়েই আমার বউর বাচ্চা হইব।
রুটি বাবা রুটি দে, বাবা রুটি রুটি বাবা রুটি দেন, রুটি বাবা রুটি দে, রুটি বাবা রুটি দেন, রুটি বাবা রুটি দেন, রুটি বাবা রুটি দেন, রুটি বাবা রুটি, রুটি বাবা রুটি দেন, রুটি বাবা রুটি দেন, রুটি বাবা রুটি দেন, রুটি
হ্যাঁ বাবা, তাড়াতাড়ি রুটি দেন বাবা, দেন না বাবা, বাবা দেন না, দেরি করে বাবা দেন না, আর সময় দিতে দিতে বাবা, দেন না বাবা, আমার খুব ইচ্ছা আমি একটা বাচ্চার বাপ হম বাবা, দেন না বাবা।
তোর বউরে যারা পোষা করতে হইব।
দাও, রুটি বাবা রুটি দাও, রুটি বাবা রুটি দাও,
জি বাবা,
রুটি বাবা রুটি দাও। আইয়া বসে, আইয়া বসে, আইয়া বসে, রুটি বাবা রুটি, রুটি বাবা রুটি দাও,
এই নে রুটি। শনিবার কানা রাইত্রে তোর বউরে পাড়াই দিবি।
রুটি বাবা রুটি দাও, রুটি বাবা
জি বাবা,
যারা পোষা করতে হইব ভালো কইরা।
বাবা রুটি দাও, রুটি বাবা রুটি দাও, রুটি বাবা
আমি আমার বউটারে কানাড়াইতে লই আমু, সমস্যা নাই বাবা।
রুটি বাবা রুটি
ভুল করলে তোর সন্তানের মুখ আর দেখবি না।
রুটি দে, রুটি বাবা রুটি দে, রুটি বাবা রুটি দে, রুটি বাবা
বাচ্চা তো আমার দরকার বাবা, আমার একটা মাত্র বউ বাবা,
বাবা রুটি দাও, রুটি বাবা রুটি দাও, রুটি বাবা রুটি দাও, বাবা রুটি দাও, বাবা রুটি দাও, রুটি
তোর বউরে কানা রাইতে একলা পাড়াবি,
কানাড়াইতে পাঠাইতে হইব।
বাবা রুটি দাও, রুটি বাবা রুটি দাও, রুটি বাবা রুটি দাও, রুটি বাবা রুটি বাবা রুটি
ঠিক আছে বাবা,
মন থাকবনি।
দাও, রুটি বাবা রুটি দাও, রুটি বাবা রুটি দাও।
আমি পরশু দিন বউরে আমি কানাড়াইতে পাঠাই দিমুনি বাবা, আপনি ওরে বালা কইরা যাইরা দিয়েন বাবা। ঠিক আছে বাবা, আমি আপনার অনেক গুণগান শুনছি বাবা, আজকে বাবা স্বচোখে দেখলাম বাবা, আপনার কোনো তুলনা নাই বাবা। আমার বউর একটা বাচ্চা দিয়া দিয়েন কানাড়াইতে।
মেয়েটা দিনে দিন শুকাই যেতেছে, খায় না লয় না।
রুটি বাবা রুটি দে, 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 রুটি বাবা রুটি দে,
দেখেন তো বাবার কি হয়েছে।
বাবার রুটি খাইলে তুই ঠিক হয়ে যাবি।
রুটি বাবা রুটি দে, রুটি বাবা রুটি দে, দে
ঠিকঠাক মতন আবার আমার কাছে নিয়ে যাবি,
রুটি দে, রুটি
আচ্ছা বাবা,
ঠিক আছে?
বাবা রুটি দে, রুটি বাবা রুটি বাবা রুটি বাবা রুটি দে, রুটি দে, রুটি বাবা
ঠিক আছে।
এই যা, মঙ্গলবার দিন আবি,
রুটি বাবা রুটি দে, রুটি বাবা রুটি দে, রুটি বাবা রুটি
আচ্ছা বাবা।
যা।
দে, রুটি বাবা রুটি দে, রুটি বাবা রুটি দে, রুটি বাবা রুটি
তোর কি সমস্যা?
বাবা, আপনি না কানাড়াইতে আসতে বলছিলেন আমায়।
বাবা রুটি বাবা রুটি বাবা রুটি দে, রুটি বাবা রুটি দে, রুটি বাবা রুটি বাবা রুটি দে, রুটি বাবা রুটি দে, রুটি বাবা রুটি দে, রুটি দে, রুটি বাবা রুটি দে, রুটি বাবা রুটি দে, রুটি বাবা রুটি দে, রুটি বাবা।
বুঝতে পারছি। যা, ওইখানে যা, শুয়া পড়।
বাবা, এটা আপনি কি বলেন?
তুই কি বাচ্চা চাস না?
বাবা, এটা কি কইতাছেন আপনি?
আমি তোরে শেষবারের মতন কইতাছি, তোর বাচ্চা লাগলে শুয়া পড়, আর যদি না পড়স তো চইলা যা।
ঠিক আছে বাবা, যাইতেছি। আমার তো একটা বাচ্চা দরকার, এখন আপনি যা বলবেন তাই করব।
রাখ, তোরে যাইরা লই।
বাবা, বাবা আপনি কি করেন বাবা? বাবা আপনি কি করতেছেন বাবা?
ওই তোর সরা।
আপনার খেলা শেষ রুটি বাবা। অনেক আগে থেকেই জেনেছি আমি যে আপনি মেয়েদের সাথে কি করেন না করেন, আর এটা এটা আমার সোর্স। আপনাকে ধরার জন্যই আমি এত পরিকল্পনা করেছি। আপনি যে কত মেয়ের জীবন ধ্বংস করেছেন তার প্রত্যেকের রিপোর্ট আমাদের কাছে আছে। তাদেরকে ভয়ভীতি দেখে তাদের কাছে টাকা পয়সা আদায় করেন, এগুলো কি?
এটা কি? এটা কখন ভেবেছেন যে আমি বা আমার সোর্স আপনার কাছে আসবে? ধরতে পারছেন কখনো? চোরের দশ দিন, পুলিশের একদিন, তো মাথায় রাখবেন। আপনাদের মতো অপরাধী কখনো এই বাংলার বুকে ঠাঁই পাবে না। মাটির তলে লুকাবেন, সেখান থেকে বের করে ফেলবো আমি। এগুলো ভালো হয়ে যান, এখনো সময় আছে, ভালো হয়ে যান। আর আপনাকে বাঁচাতে পারি শর্ত আছে। এরকম কয়জন আছে সবার লিস্ট আপনি আমাকে দিবেন। আমি মহামান্য আদালতের কাছে রিকোয়েস্ট করব যাতে আপনার শাস্তিটা কম হয়। এই বাঁচতে চান, সবার রিপোর্ট আপনি আমাকে দিবেন। সোর্স নাও।
আসেন।
কোথায় গিয়ে পালাবি? তোদেরকে আমি দেখে ছাড়বো, একটাকে বাঁচতে দিব না আমি। তোদের সন্ত্রাসের রাজত্ব, এই ত্রাস আমি ধ্বংস করে দিব, বলে দিলাম আমি। এই ওকে নিয়ে চলো।